নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব নিরামিষ রেসিপি শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুণ টেস্টি একটি রেসিপি, যা ভাত রুটি দুটোর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে lau দিয়ে একটা ভিন্ন স্বাদের দারুণ টেস্টি রান্না করছি। তার জন্য প্রথমেই কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে লাউয়ের টুকরো দিয়ে দেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের lauকে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঝিরিঝিরি করে কাটেনি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার সেটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটাকে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার লাউটাকে একটু ভাপিয়ে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই। lau থেকে যা জল বেরোবে তাই দিয়ে এটা সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। আর এই ফ্লেমে ঢাকা দিয়ে তিন চার মিনিট আমি লাউটাকে আগে ভাপিয়ে নিচ্ছি। মিনিট তিনেক সময় নিয়ে লাউটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। লাউয়ের জলেই lau কিন্তু সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর জল শুদ্ধ, মানে lau থেকে যা জল বেরিয়েছে সেটা শুদ্ধই লাউটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি। ভাপানো লাউটাকে তো আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি। আর এবার মূল রান্না শুরু করার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই ছোট সাইজের আলু নিয়েছি, সেটাকে আলুর চচ্চড়ির যেভাবে কাটে আলু সেইভাবে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু বড়ি ভেজে নেব। এগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িটাও ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি। আর তারপর আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কুমড়োর টুকরো। lau যেমন করে কেটেছি কুমড়োগুলোও কিন্তু সেই রকমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে কুমড়োর টুকরোগুলো একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। কুমড়োর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা লাউটা দিয়ে দিলাম। জলটা কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা খেতে অসাধারণ হয়, মানে গরম ভাতে কাউকে যদি এটা খেতে দেন সে কিন্তু অন্য কিছু আর খেতেই চাইবে না, এটা খেতে এতটাই টেস্টি হয়। একবার ট্রাই করে দেখুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। আর এই lau আর কুমড়ো ভাজা ভাজা হতে একটু তো সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। তবে কি কি দিয়ে মশলা বানাচ্ছে সেটা অবশ্যই আমি আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে সমস্ত জিনিস সাজিয়ে নিয়েছি। এখানে আছে দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, আর এক চামচ এখানে আছে গোটা জিরে, এক চামচ গোটা ধনে নিয়েছি। এগুলোকে প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নিচ্ছি, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। রান্নার জন্য মশলাটা তৈরি করে নিয়েছি, আর এদিকে মিনিট দুয়েক হয়ে গেছে, সবজিটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডারটা দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা lau ভাপানোর সময় অল্প নুন দেওয়া হয়েছিল এবং সেই জলটুকুও কিন্তু এর মধ্যে ইউজ হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজির সাথে মশলা যাতে ভালো করে কষানো হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এই রান্নায় জলের পরিমাণ একদম কম পড়ে, তাই lau ভাপানোর পর যতটুকু জল ছিল সেই জলটুকু দিয়ে দিলাম। আর এর সাথেই আরও সামান্য একটু জল অ্যাড করছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। তবে বন্ধুরা, রান্না কিন্তু এখনও রেডি হয়নি, কেননা এর মধ্যে একটা তড়কা পড়বে, যার ফলে এই রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি সাথে থাকুন। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। সবজি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো মতো সফট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরো আর বড়িগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পড়বে আর একটা জিনিস, যার ফলে এই রান্নার স্বাদ বহু গুণ বেড়ে যাবে। নিয়ে নিয়েছি একটু দুধ, এটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে রেখেছি। এবার এই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা দিলে পরে রান্নার টেস্ট যেমন ভালো আসবে, সেরকম গ্রেভিটাও কিন্তু সুন্দর ঠিক হবে। ময়দা গোলা দুধটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, lau তো নিশ্চয়ই আপনারা অনেকে অনেক রকমভাবে তৈরি করেছেন, কিন্তু আমার মতো করে একবার এইভাবে যদি আগে না তৈরি করে থাকেন, এইভাবে একবার তৈরি করে দেখুন, আশা করছি আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট রান্না করে নেব।
আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার যে একটা তড়কা লাগাতে হবে সেটা বানিয়ে ফেলি। তরকারিটাতে তড়কা লাগানোর জন্য একটা তড়কা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। রান্নাতে দেওয়ার জন্য তরকাটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম আর এবার এটা নামিয়ে নিচ্ছি। তরকাটা তো রেডি হয়ে গেছে। এদিকে রান্নাটা যে হচ্ছিল সেটাও ঢাকা তুলে নিলাম। এবার তৈরি করে রাখা তরকাটা এই ফুটন্ত তরকারির ওপর দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকাটা তরকারির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের দুর্দান্ত স্বাদের এই লাউ ঘন্টর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা। সাধারণত আপনারা যেভাবে lau ghonto তৈরি করে থাকেন এটা কিন্তু তার থেকে একটু আলাদা, স্বাদেও হয় একদম ভিন্ন। তবে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।